ভালোবাসা কেন এত অসহায়? কাজ কাম না করলে বউ ছেড়ে দিতে হয়, ঘর জামাই থাকা লাগে বাড়ি থেকে বের করে দেয়। আই পিয়ারে পিয়ারে পিয়ারে, মন কাঁদে টাকা নাই হিয়ারে।
ও বিউটি, বিউটি রে, এদিকে আয় দিমা।
এই তো বাবা এখানে।
এ তোর জামাই কোথায় গেছে? আমার সে ঘর গোলামটা কোথায় গেছে?
আব্বা সকালে ঘুমের তা উঠে প্রেসিডেন্ট কোহানোর জন্য গেছে।
ঘর জামাই ঘর জামাইয়ের মতন থাকতে পারি, ও শুধু বসে বসে আমার টাকা পয়সা নষ্ট করবি আর প্রেসিডেন্টের মতন ঘুরে বেড়াবি।
ওর বাচ্চা শ্বশুর, তুই আমার নামে লুকায় লুকায় কি গুলো বলতেছিস? তারা আজকে বাড়ি যায় শ্বশুরের সাথে আমার আলাপ হবে, কঠিন আলাপ হবে।
ওই শালার ঘর জামাই খালি বসে বসে আমার টাকা পয়সা নষ্ট করবি। তোর জামাই আজকে বাড়ি আসলে আমি সাফ সাফ বলে দেবো, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমি আর আমার টাকা পয়সা তোকে দিয়ে নষ্ট করতে পারবো না।
আচ্ছা বাবা ঠিক আছে।
না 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 না, এটা আমি কখনোই মেনে নেবো না। শ্বশুর আব্বা, আপনি আমার ঘর জামাই বলছেন এটা মানছি, আবার আপনি আমাকে প্রেসিডেন্ট বলেন কি জন্য? আমি জায়গায় থাকি এর জন্য? আপনি আমাকে কেন ঘর জামাই বললেন?
থাকিস ঘর জামাই, তোকে আমি ঘর জামাই ছাড়া কি বা বলবো?
শ্বশুর আব্বা, আপনার কথা কিন্তু হচ্ছে না। সেই সময় থেকে আপনি কিন্তু আমাকে অপমান করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন।
হালার পোহালা কয় কি? না বাবু, তোমার আমি আজকে সাফ সাফ বলে দিচ্ছি, তুমি যদি আজকে কাজ না করো তাহলে আমার বাড়ি তোমার কোনো জায়গায় নাই, তুমি নিলিবিলি নির্দ্বিধায় বাড়িতে বের হয়ে যাও।
আপনার মেয়েই তো আমাকে যেতে দেয় না, নাহলে আমি কবেই চলে যেতাম।
বিউটি, ও বিউটি, কই গেলি তুই? এদিকে আয়।
এই তো বাবা।
তুই নাকি জামাইকে আমার বাড়ি ছেড়ে কোথাও যেতে দিস না?
আল্লাহ আব্বা আপনি কি কন, ও গেলে তো আমিও বাসি। আব্বা ওই ঘর জামাইকে আজকেই তোমার বাড়ি থেকে বের করে দাও।
জান, তুমি আমার সাথে এমন করবা? তোমার আমি ভালোবাসা করে বিয়ে করছি, তুমি আজকে আমাকে পল্টি দিবা?
তোর ভালোবাসা করে বিয়ে করাটাই আমার ভুল ছিল। কোনো কাজ কামের মুরুত নাই, আমার বাপ এটা বসে খাচ্ছিস, সারা জীবন তো ঘর জামাই থাকলি।
বিউটি, আজকে আমি তোমার বাড়ি থেকে বের হয়ে যাব।
তুই গেলে বাল ছিড়া, তুই জাগা।
তুই গেলে আমরা বাইচে যাই, তুই যা।
যা, তোর এই বালের বাড়ি আমি আর আসবোই না। সরে বাচ্চা শ্বশুর, তুই মনে রাখিস কথাটা। আমি কোটি টাকা কামায় আসবো, তুই দেখিস।
থাকিস ঘর জামাই, আবার ডায়লগ ঠাপাস কোটি টাকার। যা সাপরি মাল,
আব্বা তুমি ঠিকই বলেছো, ও একটা ছাপড়ি মাল। যা।
বউ, তুইও আমাকে সাপড়ি মাল বললি?
তুই তো ছাপড়ি মাল ঘর জামাই।
যা, আমি তোর বাড়ি থেকে চলে গেলাম, আর আসবো না, আমাকে আর পাবি না।
যা তুই।
আল্লাহ, তুমি এই সাপড়ি মাল ঘর জামাইকে আমার বাড়ি থেকে বিদায় করছো। কোনো কাজ কাম করতো না, খালি অকর্মা ডেকির মতন ঘুরে বেড়াতো, কাজ কামের কোনো মুরত ছিল না। বে- আমি তুমি আমার বাড়ি থেকে বিদায় করার জন্য আমি অনেক খুশি হয়েছি। আমিন।
আব্বা, ওই ছাপড়ি মাল ঘর জামাই তো চলে গেছো, আমি আরেকটা বিয়ে করব।
আচ্ছা দেখা যাবে না, এখন ঘরে চল।
ভালোবাসা কেন এত অসহায়? কাজ কাম না করলে বউ ছেড়ে দিতে হয়, ঘর জামাই থাকা লাগে বাড়ি থেকে বের করে দেয়। আই পিয়ারে পিয়ারে পিয়ারে, মন কাঁদে টাকা নাই হিয়ারে।